নমস্কার। কুম্ভ রাশিতে শনিদেব বক্রী হচ্ছেন 30 জুন 2024। বক্রতা থাকবে 15ই নভেম্বর 2024 সময়সীমা পর্যন্ত, অর্থাৎ 139 দিন। আপনি যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে শনির এই বক্রতার জন্য আপনি কি ফল পাবেন এই ভিডিওটিতে কমপ্লিটলি ডেট ওয়াইজ বলার চেষ্টা করব। 139 দিনের মধ্যে 107 দিন আপনাদের জন্য বিশেষ শুভ সময় এবং 32 দিনের মতো সময় রয়েছে যে সময়ে আপনাদেরকে একটু সতর্ক হয়ে পথ চলতে হবে। তাহলে এই যে 107 দিন আপনারা শুভ ফল পাবেন, আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে এর প্রভাব পড়বে এই বিষয়টি ডেট ওয়াইজ বলার চেষ্টা করব। একই সাথে 7 দিন বা 32 দিনের যে একটা পিরিয়ড রয়েছে, এই সময়সীমায় আপনি কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কমপ্লিট দেখার চেষ্টা করবেন এবং আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কোনো গ্রহ কখনোই বক্রী হয় না। আমরা পৃথিবীর সাপেক্ষে যখন দেখি তখন আমাদের কখনো কখনো কোনো একটা গ্রহকে বক্রী বলে মনে হয়, এটা একটা ন্যাচারাল প্রসেস। আর বক্রী গ্রহ নিয়ে প্রচুর কনফিউশন আমাদের মধ্যে রয়েছে। কেউ কেউ বলেন বক্রী গ্রহ নিচ গ্রহের ফল দেয়, কেউ কেউ বলেন উচ্চ গ্রহের ন্যায় ফল দেয়, কেউ কেউ বলেন নিচ আগের রাশির ফল দেন। অর্থাৎ নানাবিধ জটিলতা, কনফিউশন এটা কিন্তু বক্রী গ্রহ নিয়ে রয়েছে। কিন্তু এখানে একটা কথা বলবো, গ্রহটি কত ডিগ্রিতে বক্রী হচ্ছে এই বিষয়টিকে খুব ভালোভাবে দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কনফিউশন অনেকটা দূর হবে। তার কারণ বক্রী গ্রহ সর্বাপেক্ষা শক্তিশালী এবং ইফেক্টিভ, এই বিষয়টি কিন্তু সুনিশ্চিত। যখন গ্রহ মার্গী অবস্থায় থাকে তার চেয়ে যখন যে কোনো গ্রহ বক্রী হয় তখন তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। এবং আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে গ্রহটি যদি যোগকারক হয় সেক্ষেত্রে কিন্তু এই সময়টি আপনার জীবনের জন্য গোল্ডেন টাইম। যেমন বর্তমান সময়ে বৃষ রাশির সাপেক্ষে শনিদেব হচ্ছেন রাজ্যকারী গ্রহ, কারণ আপনার নবমপতি এবং দশমপতি সে দশম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী হচ্ছে। কুম্ভ রাশির 25 ডিগ্রি 13 মিনিট অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হচ্ছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতিদেব আপনাদের লগ্নে রয়েছেন। বিষয়টাকে কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। সুতরাং দুটি হিউজ বা বড় মাপের প্ল্যানেটের পজিটিভ ভাইব্রেশন সেটা কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। সময়টিকে কাজে লাগান, অযথা ভয়ভীত হওয়ার মতো কোনো কারণ নেই। তাহলে কোন কোন সেক্টরে আপনি শুভ ফল পেতে পারেন এবং কোন কোন সময়ে আপনি কি ধরনের কাজের সাথে নিজেকে যুক্ত করবেন এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত শনিদেব আপনার কর্মের অধিপতি, তাহলে কর্মের অধিপতি গ্রহ কর্মভাবেই রয়েছে, কাজের জায়গায় ডেভেলপমেন্ট আসছে, এ বিষয়ে কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায়। আপনি যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারেন, বিশেষ করে আপনি যদি শুক্র বা শনি রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে সোনাই সোহাগা। শনি রিলেটেড বলতে আপনি ভারী ইঞ্জিনজাত কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন, কলকারখানায় থাকতে পারেন, রাজনীতির সাথে যুক্ত থাকতে পারেন, লেবার ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত থাকতে পারেন, লৌহজাত সামগ্রী রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থাকতে পারেন। এছাড়াও আপনি যদি শুক্রের কোনো পেশা অর্থাৎ ফ্যাশন ডিজাইন হতে পারে, নাচ গান আঁকা, ছবি আঁকা, এমএনসি কোম্পানিতে চাকরি, এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসছে। আপনি যদি হোটেল বা হোটেল ম্যানেজমেন্ট জাতীয় কোনো কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট আসছে, কারণ বৃহস্পতিদেব আপনাদের লগ্নেই অবস্থান করছে। তাহলে এই সমস্ত ফিল্ডে যদি আপনারা রয়েছেন সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। এছাড়া আপনারা যদি কোনো সোশ্যাল মিডিয়ায় কর্ম করে থাকেন সেক্ষেত্রেও বর্তমান সময় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ফ্রুটফুল হতে যাচ্ছে, এই বিষয়টি মাথায় রাখবেন। যারা বিদেশের সাথে সংযুক্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমান সময়টি সোনাই সোহাগা, কারণ শনির তৃতীয় দৃষ্টি আপনাদের লগ্নের দ্বাদশে বা রাশির দ্বাদশে পড়ছে। সুতরাং দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ ওরিয়েন্টেড বা ট্রাভেলিং ওরিয়েন্টেড বিষয়গুলিকে দেখে থাকি। তাহলে কর্মসূত্রে যাদের লিঙ্ক বিদেশের সাথে রয়েছে তাদের বর্তমান সময় কিন্তু ফুলে ফেপে ওঠার একটা সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। এছাড়াও যারা বিদেশি মানুষের সংস্পর্শে কোনো কর্ম করে থাকেন তাদের জন্যও কিন্তু সময়টি অত্যন্ত পজিটিভ হতে যাচ্ছে। তবে একটা বিষয় এই মুহূর্তে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে যেহেতু শনিদেবের বক্র দৃষ্টি এমনিতে অত্যন্ত পাওয়ারফুল, তাহলে আপনাদের দ্বাদশ ভাবের উপর পড়ছে, সুতরাং স্বাস্থ্য হানি হওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। বিশেষ করে মস্তিষ্কের কোনো জটিল সমস্যা সেটা আসতে পারে। এছাড়া বোন রিলেটেড কোনো প্রবলেম সেটা আসতে পারে, আপনাদের পায়ে কোনো ধরনের চোট আঘাত এটা লাগতে পারে, বা মাথাতেও কোনো ধরনের চোট আঘাত এটা লাগার সম্ভাবনা সেটিও দেখতে পাওয়া যায়। তাহলে বর্তমান সময়টিতে কি করতে হবে, আপনাদেরকে ড্রাইভ করার ক্ষেত্রে যতটা সম্ভব নিজেদেরকে সংযত রাখতে হবে, হাঁটাচলা করার পথে চোখ কান খোলা রাখতে হবে। এছাড়াও বর্তমান সময়টিতে আপনাদের তীর্থ ভ্রমণ, এছাড়া কর্মসূত্রে আমাদের দেশের মধ্যেই ভ্রমণ করার সম্ভাবনা সেটিও কিন্তু খুব বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ হেলথ ওরিয়েন্টেড সামান্য কিছু ইস্যু আসতে পারে, কিন্তু কর্মসূত্রে আপনাদের ডেভেলপমেন্ট এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। যারা বাড়িতে বসেই কর্ম করেন তাদের জন্যও কিন্তু বর্তমান সময়টি অত্যন্ত পজিটিভ হতে যাচ্ছে। যারা বাড়ি নিয়ে এতকাল কোনো সমস্যার মধ্যে ছিলেন তাদের কিন্তু সেই সমস্যা এটি মিটতে চলেছে। বাড়িতে কোনো মঙ্গল অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কোনো কর্মক্ষেত্রে প্রমোশন এই বিষয়টি হতে দেখার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা বাড়িতে বসেই কর্ম করেন তাদের বাড়িতে বসে কর্ম করার সময়সীমা সেটি বর্ধিত হতে পারে। বসের সাথে সুসম্পর্ক সেটি কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। এছাড়া যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের পদমর্যাদা এটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সময় সেটিও বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। শনিদেবের দশম দৃষ্টি আপনার রাশির সপ্তম ভাবের উপর পড়ছে। যাদের এতদিন বিবাহ হচ্ছিল না, বিবাহের সময় হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, এইরূপ পরিস্থিতিতে বর্তমান সময়ে আপনাদের বিবাহ হওয়ার একটা সম্ভাবনা সেটি তৈরি করে দিতে পারে। তবে এখানে একটা কথা খেয়াল রাখবেন, বর্তমান সময়ে প্রেমের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স, অর্থাৎ বিবাহিত জীবনে প্রেম এই বিষয়টির কথা বলা হচ্ছে, এখানে কিছুটা ড্রাইনেস এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে, কিন্তু দায়িত্ব এটি বাড়তে যাচ্ছে, এটি আপনারা খেয়াল রাখবেন। আপনাদের পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হওয়ার একটা জায়গা সেটি কিন্তু তৈরি করে দিচ্ছে। যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসার জায়গা বর্তমান সময়ে ডেভেলপ করার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হতে যাচ্ছে। যারা কোনো পুরনো পার্টনারের সাথে এতদিন ব্যবসা করছিলেন, কোনো কারণে সেই পার্টনারশিপের বিচ্ছেদ হয়ে গেছিল, সেই পার্টনারশিপের জোড়া লাগার সময় সেটাও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। তাহলে ওভারঅল আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যবসার জায়গা পজিটিভ রেজাল্ট আনতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে ড্রাইনেস এই বিষয়টি আপনাদের ক্ষেত্রে আসতে যাচ্ছে। শারীরিক দিক দিয়ে কিছু আসার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। এখন ডেট ওয়াইজ বলার চেষ্টা করব আপনার কোন কোন সময়ে কি কি ঘটনা ঘটতে পারে, অর্থাৎ যে কথাগুলি আমি বললাম এগুলি কোন কোন সময়ে ঘটতে যাচ্ছে। দেখুন, যেদিন শনিদেব বক্রী হচ্ছেন সেই দিন গ্রহগত অবস্থান এইরূপ রয়েছে। শনিদেব কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, মীন রাশিতে রাহু এবং চন্দ্র, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুনে শুক্র রবি, কর্কটে বুধ এবং কন্যায় কেতু অবস্থান করে রয়েছে। তাহলে যখনই আমরা কোনো একটি গ্রহের ট্রানজিশনাল কন্ডিশনের উপর আপনার জীবনধারায় কি প্রভাব পড়বে এটি ব্যাখ্যা করার চেষ্টা করব, তখন কিন্তু রাশিপতি বা লগ্নপতিকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। তাহলে আপনাদের রাশির অধিপতি শুক্র সে কিন্তু শনিদেবের ট্রানজিটের সময় রাশির দ্বিতীয় রয়েছে, রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুনে রয়েছে। এই সময়টি কিন্তু আপনাদের জন্য ধনাগম হওয়ার একটা সম্ভাবনা সেটিকে কিন্তু তৈরি করে দেবে। অর্থাৎ আপনাদের যদি কোনো বকেয়া কারো কাছে কোনো ধরনের অর্থ পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু শুরুতেই অর্থাৎ জুলাইয়ের 7 তারিখ পর্যন্ত আপনার শুক্র মিথুন রাশিতে রয়েছে, তাহলে এই সময়সীমার মধ্যে বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। চতুর্থপতি রবিকে সাথে নিয়ে রয়েছে। বাড়ির কাজ বা বাড়িতে যে কোনো ধরনের মঙ্গল অনুষ্ঠান বা বাড়ি নিয়ে যে কোনো ধরনের সমস্যার সমাধান সেটি কিন্তু 7 জুলাইয়ের মধ্যেই হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। এরপর শুক্র 7 জুলাই কর্কট রাশিতে অবস্থান করবে এবং সেখানে 1 আগস্ট পর্যন্ত থাকছে। তাহলে 7 জুলাই থেকে 1 আগস্ট এটি শুক্র রয়েছে আপনার কর্কট রাশিতে। এই সময়ে একটু সতর্কতা অবলম্বন করে চলার দরকার রয়েছে, কারণ এই জায়গাতে রাহু দৃষ্টি সেটি কিন্তু পড়ছে এবং আপনার রাশি সাপেক্ষে তৃতীয় শুক্র, এটাও যে খুব পজিটিভ রেজাল্ট দেয় তা কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও আপনি যদি ছবি আঁকতে ভালোবাসেন, আপনি যদি কোনো লেখালেখির কাজের সাথে যুক্ত হয়ে থাকেন, আপনি যদি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়েও কিছু পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। এই সময়টাতে অর্থাৎ কর্কট রাশিতে শুক্র যখন থাকছে তখন কিন্তু আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ একটা খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ রাহুর দৃষ্টি আপনার রাশির উপরে পড়ছে, রাহুর দৃষ্টি আপনার রাশির দ্বাদশেও রয়েছে, শনির বক্র দৃষ্টি সেটাও আপনার রাশির দ্বাদশে রয়েছে। তাহলে স্বাস্থ্য সম্বন্ধে যে সমস্যার কথা আমি একটু আগে উল্লেখ করলাম, এই সময়টাতে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। এর পরের সময় অর্থাৎ 1 আগস্ট থেকে 25 আগস্ট, 1 আগস্ট থেকে 25 আগস্ট শুক্র আপনার এই ঘরটাতে থাকবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে অবস্থান করবে এবং আপনার রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করবে। চতুর্থভাবে অবস্থান করার সাথে সাথেই কিন্তু আপনার দৃষ্টি সরাসরি শনির উপর গিয়ে পড়বে। শনি শুক্র পরস্পর পরস্পরকে দেখবে। কর্মের জন্য অত্যন্ত শুভ সময়। যারা কর্ম করছেন তাদের পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সময়সীমার মধ্যে দেখতে পাওয়া যাবে। এছাড়া যারা কর্মপ্রার্থী তাদেরও একটা কর্মপ্রাপ্তের সম্ভাবনা বর্তমান সময়ে কিন্তু তৈরি করে দেবে। বাড়িতে বসেই যারা কর্ম করেন তাদের সোনায় সোহাগা বর্তমান সময়ে দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যারা কর্ম করছেন, বিভিন্ন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এই সমস্ত জায়গায় যারা কর্ম করছেন তাদেরও কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি অনেকটা বৃদ্ধি পাবে। এরপর শুক্র যখন 25 আগস্ট থেকে 19 সেপ্টেম্বর এই জায়গায় অর্থাৎ কন্যা রাশির ঘরে আসবে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ হবে না। এই সময়সীমাটা হচ্ছে আপনার 24 দিনের। তাহলে এই 24 দিনের সময়সীমায় আপনার জীবনে কিছু প্রবলেম আসতে পারে। কোন কোন ক্ষেত্রে প্রবলেম আসতে পারে? সবচেয়ে বেশি প্রবলেম আসতে পারে আপনার উচ্চশিক্ষায়। উচ্চশিক্ষায় বাধা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা সেটি চলে আসতে পারে। প্রেমের ক্ষেত্রে সন্দেহের বীজ সেটা গোপন হতে পারে, সেটা আপনার দিক থেকেও হতে পারে, সেটা আপনার পার্টনারের দিক থেকেও হতে পারে। সন্তানকে নিয়ে কোনো ডিস্টারবেন্স, সন্তানের সমস্যার জন্য মানসিক ক্লেশ, এই সমস্ত বিষয় কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। বর্তমান সময় বলতে 25 আগস্ট থেকে 19 সেপ্টেম্বর এই সময়সীমা পর্যন্ত। এছাড়াও এই সময়সীমায় অতিরিক্ত খরচের প্রবণতা সেটিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাহলে যদি আপনারা এই 24 দিন একটু সতর্ক হয়ে চলেন, চোখ কান খোলা রাখেন, প্রেমের ক্ষেত্রে কোনো রকম সন্দেহকে দানা বাঁধতে না দেন, উচ্চশিক্ষায় বাধা যেটি আসার কথা সেটিকে যদি আপনি নিজের অর্ডার সাহায্যে না আসতে দেন, সেক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে না। তারপর শুক্র আপনার তুলা রাশির ঘরে অবস্থান করবে, অর্থাৎ 19 সেপ্টেম্বর থেকে 13 অক্টোবর এই সময়সীমায় শুক্র কিন্তু তার নিজের ঘরে রয়েছে, আপনাদের জন্য গোল্ডেন টাইম। কারণ শনি এবং শুক্র এই সময়ে পরস্পর ট্রাই এই কন্ডিশনে রয়েছে। শুক্র থাকবে এখানটায় আর শনি তো এখানে রয়েছে। তুলা এবং কুম্ভ পরস্পর ত্রিকোণ, এবং এই জায়গাটায় কিন্তু আপনাদের জন্য ভালো সুযোগ তৈরি করে দিতে পারে। যারা যে কোনো ধরনের কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন বা কোনো একটা কর্ম করছেন কিন্তু সেই কর্মে ভাগ্যের খুব একটা সাহায্য পাচ্ছেন না, 1 নম্বর 2 নম্বরের জন্য কোনো বড় এক্সাম ক্র্যাক করতে পারছেন না বা আপনার প্রমোশনটা আটকে রয়েছে, এই সময়সীমার মধ্যে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। এরপর যখন আপনার শুক্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, অর্থাৎ সেই সময়টি হচ্ছে 13 অক্টোবর থেকে 7 নভেম্বর, এই সময়সীমায় কিন্তু আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি এই বিষয়টি হতে পারে। পুরনো পার্টনারের সাথে ব্যবসা করার নতুন সুযোগ সেটি আপনার কাছে চলে আসতে পারে। লাইফ পার্টনারের সাথে প্রেমের কিছুটা খামতি এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে, কারণ এখানে শনির দশম দৃষ্টি পড়ছে। কিন্তু দায়িত্ব কর্তব্য এটি কিন্তু এই সময়ে আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাহলে এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি নতুন কোনো বিজনেস করার পরিকল্পনা রয়েছে এবং আপনি ভাবছেন 2 মাস 3 মাস পর স্টার্ট করব, তাহলে এই সময়সীমার মধ্যে আপনারা স্টার্ট করতে পারেন। 13 অক্টোবরের পর আপনারা কোনো বিজনেস স্টার্ট করতে পারেন। পার্টনারশিপ ব্যবসা যদি করতে চান সেটাও ঠিক আছে। পুরনো পার্টনারের সাথে বা পুরনো বন্ধুর সাথে বিজনেস করার একটা সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে। এরপর 7 নভেম্বর থেকে 15 নভেম্বর শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছে। তাহলে এই 8 দিন আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে, অতিরিক্ত খরচ আসতে পারে, কোনো দুর্ঘটনা সেটিও ঘটতে পারে। মোটের উপর 139 দিনের মধ্যে থেকে 107 দিনই আপনাদের জন্য পজিটিভ, 32 দিন আপনাদেরকে কিছুটা প্রবলেম ফেস করলেও করতে হতে পারে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।